এই ঘর লাইসেন্স বস করতো। এবার এবার ছেলেগুলোকে খুব ছাড়লাম তো নিয়ে তখন একটা ছেলে দেখেছে এই গেটে একদম জড়াজড়ি পড়ে আছে। হ্যাঁ, এই গেটে আর সামনে ডান দিকে ঘরটা গোয়ের ঘর, আর সুপাক্ষি দুবাই আছে, তালা দেওয়া ছিল। এবার এই এসে খুলতে খুলতে ফটকে ঢুকে গেল এই ঘরটা। আমার তো পরিশ্রম হলো তো, আমার ছেলেগুলো বলছে
লাইটটা মার, লাইটটা মার, লাইটটা মার।
করিস না।
হ্যাঁ,
লে লাইট এটা ধর। এই একজন আইতো এদিকে।
ওই তলে ফাঁকা হে, ইয়ার ফাঁকা হে বুঝলি, এই তলে ফাঁকা হে।
এই ফাঁক দিয়ে পালা যায় রে ঢুকলে। এই যে চলে আসে জানাই রে।
বেটা খরিসাকে ভালো করে। হ্যালো
ওইদিকে কিছু ওটা বন্ধ করতাম।
হ্যালো হ্যালো
হ্যাঁ, ওইদিকে পালিয়ে গেলে ই হয়ে যাবে,
বল।
দেখতে পে হে।
না না না, তিনজন তিনজন
হ্যাঁ, এই লাইটটা মারতা,
টাইম আছে রে
লাইটটা মারার পরে
আছে
দেখিস,
না বে, যাস না বলছি, মানে খালি বলিস সব কিছু বানাই করিস বে।
এই লাইটটা লে,
আচ্ছা আচ্ছা।
যাস না, যাস না, দাঁড়া।
কত বড় লাঠিতে বেড়ে হবে,
বেরাবে না
কত বড় লাঠিতে বেড়ে হবে।
ও, বেরাবে না গো, বেরাবে না, ধরবে আগে।
দেখি মুখটা দেখিস আগে।
দেখি এটা ধর, লাইট ধর, লাইট ধর, লাইটটা মার, সাপকে মার।
ইয়া, কোন দিকে ঢুকলো,
ঝুলে স্কুলে আছি রে, সাপ আছে, সাপ ধরছে,
কোন দিকে ঢুকলো? ওইটাই ভাবছিলাম।
সাপ আছে রে স্কুলে, সাপ আছে, সাপ ধরতে এসেছি।
এটা বন্ধ কর আগে।
হ্যাঁ, লোক জানো ওদের সাথেই তো আছি বে।
অমনি বন্ধ হবে না,
এ হ্যাঁ, এরকম দিদি আগে ওইটা দিতে হতো। দেরি ধরবা।
দেখি ছটফট করবে, দেখবিস।
হ্যাঁ বল বল বল।
এগিয়ে চলে যাবে।
রেজো টানিস না বা।
<laughs>
আস্তে আস্তে। সাপ নিয়ে তো কি মনে হচ্ছে রে?
লাইট লে, লাইট লে, লাইট লে।
বিশাল বড় সাপ ভাই।
লাইট লাও, লাইট লাও, লাইট লাও তো।
এই ছেলেবেলা থাকলে
বল বল। টাটা টাটা টাটা।
তারপরে খরিস থাকবে বলো,
খালি লোক দেখলে
এই বিষ নাই তো, বিষ নাই।
করিস নি, মানে এই সাপ যেখানে থাকবে সেখানে খরিস সাপ সেখানে থাকবে না, খরিস সাপ নেই এই এলাকায়।
টাটা বলছি তো ভাই, টাটা। ঠিক আছে, ফোন কথা আমি কেটে দিচ্ছি।
বাইরে চলো, বাইরে চলো।
হুম,
চলো চলো চলো, বাইরে ছেড়ে দাও, নিয়ে যাবো না, ছেড়ে দেবে।
হ্যালো, বানিয়ে দিচ্ছি আমরা। বেরিয়ে গেছি, ও ছুটে গেছি, ছুটে গেছি।
ছেলেবেলা ছেলেবেলা তো ভয় মরে যাবে বলো।
এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান র্যাট স্নেক, আর দাঁড়াস বলে আবার কৃষক বন্ধু বলা হয় সাপকে।
দাঁড়াস, হ্যাঁ দাঁড়াস।
তো যাই হোক, এই সাপের মানে বিষ নেই, পুরো নির্বিষ।
ঠিক আছে, ঠিক আছে।
মানে এর আকার দেখে মানুষ একে ভয় পায়। তো আমাদেরকে স্যার ফোন করেছিল, একবার স্যারের দিকে ক্যামেরা করো। স্যার, কি নাম আপনার?
হ্যাঁ নমস্কার, আমার নাম শ্যামল মণ্ডল, আমি স্কুলের টিচার। আমার ক্লাস সিক্সের ফাইভে এক ছাত্র মোশাররফ হোসেন, সে প্রথম দেখেছিল। বাচ্চা ছেলে, দূর থেকে খরিস বলেই মনে করেছিল সে। সেই সূত্রে ছেলে পেলে ভয় খাবে বা কামড়ে যাবে, সেই সূত্রে আমি ওনাদেরকে ডাকি। ওনারা এসে এই মুহূর্তে উদ্ধার করেছেন। এখন ওকে রেস্কিউ করে মাঠে ছেড়ে দেওয়া হবে।
হুম, তো স্যারকে ধন্যবাদ জানাবো আমাদের টিমের তরফ থেকে। এখনো আমাদের সবাই আসতে পারেনি, তো এখানে বাচ্চারা আছে, অনেকে আতঙ্কিত হচ্ছে। আমরা সাপটাকে প্যাকিং করে নিয়ে যাবো মাঠে।
হ্যাঁ, সেই জন্যই
তো মাঠে দেখা হচ্ছে, চলুন আবার দিয়ে বস্তা
হুম,
বস্তা এই
ইউটিউবের নাম M P life style,
মানে এখন অনেকজন ভুল ভ্রান্তি আছে যে সাপে নাকি সং লাগে বা অন্য কিছু, এগুলো সম্পূর্ণ ভুল কথা। আসলে ব্যাপারটা হচ্ছে মানে
কি বললা?
M P life style লেখা আছে।
মানে তখন এরা মারপিট করে, মানে যা তখন যে জিতবে মানে এলাকাটা তার। কিন্তু এই সাপ থাকলে মানে খড়ি সাপ একে পেরে উঠবে না, কারণ এর আকারটা দেখতে পাচ্ছ কত বড় সাইজের, তো মোটা। তো সাপ নিজের শরীরের তুলনায় মানে চার গুণ বেশি বড় জিনিসকে খেয়ে নিতে পারে। মানে এর যা আকৃতি আছে এর, এর থেকে চার গুণ বেশি বড় জিনিসকে খেয়ে নেবে সাপ। এটা পুরো নির্বিষ সাপ, ভয় পাওয়ার কিছু নেই। আর এলাকায় সাপ টাপ বার হলে আমাদের কন্ট্যাক্ট স্যারের কাছে আছে বা অনেকজনের কাছে পাবেন।
ইয়ার হইলো চেহারা, আবার চেহারা।
বাহাদুরপুর বাড়ি আমার, পেয়ে যাবে।
এই খড়ির সাপ ধরতে
হ্যাঁ হ্যাঁ, সব সাপই আমরা রেস্কিউ করি, আমাদের চ্যানেলে আছে।
খরিসা পরি তো নিয়ে আসা দরকার, বাচ্চাদের কথা হচ্ছে খরিসা পরি নিয়ে আসা।
চলো এসো।
হ্যাঁ,
কম বড় মানে খোসা ছেড়ে আছে। দেখাও গা কোনখানে? আমাদের বাড়ি দিতে ইটের ওখানে দেখাও গা। আছে তো বলি দিবে আমাদের বাড়িতে।
কোথায় কোথায়? তাহলে দেখবে যে
হাতে তো ইয়া করলে।
মানে ইট আছে তো, ইটের
আচ্ছা, কামড়াবে না তবে কোনটা?
মধু,
ভিডিওটা করো।
হুম,
ওটা কোথায় একটা সাপের বিয়ে বলছে দেখবা?
সাপ কবে দেখেছিলেন?
খোসাই তো বিরাট বড় খোসা ছাড়া।
ওইভাবে সাপ খুঁজে পাওয়া মুশকিল আছে। সাপ মানে
কোথায় এখন থাকবে নাকি?
না, এই ইটের ভিতরে আছে।
এক জায়গায় থাকবে না তো সাপ,
সেই।
হ্যাঁ,
সাপ ঠিক পালিয়ে যাবে, মানে এক জায়গায় স্থির কোনো সাপ থাকে না।
তো ওইখানেই আছে, মানে এই আর।
কোনটা ইউটিউবের এটা?
বন্ধুগণ, আমরা চলে এসেছি একটা পুরো ফাঁকা জঙ্গলে, যার অন্তর্গত প্রায় এক কিলোমিটার বা দু কিলোমিটার হবে আমার আন্দাজে। কোথাও কোনো গ্রামগঞ্জ কিচ্ছু নেই। আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা জঙ্গলে জঙ্গলময়। আর সাপটা যেহেতু নির্বিষ, মানে বিষ নেই সাপটার, র্যাট স্নেক। সাপটা আছে আমার বন্ধু পবনের হাতে, আপনারা দেখতে পাচ্ছেন। পবন একবার এ করে স্মাইল। তো সাপটি এখন ছেড়ে দেবো, আপনারা দেখুন। হুম, তো সাপটিকে আমরা আর আটকাবো না, সাপটিকে এখানে ছেড়ে দেবো। আপনারা দেখুন সাপটি নিজের জায়গায় চলে যাবে যেখানে যাওয়ার। ওই দেখেন চলে যাচ্ছে, ইন্ডিয়ান র্যাট স্নেক। ওই দেখ, আর দেখা যাবে না ক্যামেরা। তো বন্ধুগণ, সাপটি নিজের জায়গায় চলে গেল, নিজের পরিবেশেও অ্যাডজাস্ট হয়ে যাবে। তো যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে নেবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা এখন অবধি আমার সঙ্গে জুড়ে আছেন ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। আপনাদেরকে আরেকবার ধন্যবাদ। তো দেখা হবে পরে কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।